ফ্যাসিবাদের মূল হোতা শেখ হাসিনা ভারতে বসে এখনো তাদের লোকজনের সাথে কথা বলছে, বিভিন্ন সংস্থার সাথে কথা বলছে, বাংলাদেশে কিভাবে অশান্ত করা যায়, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি যাতে নির্বাচন না হয়, নির্বাচন কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, সেই লক্ষ্যে উনি কাজ চালিয়ে যাচ্ছেন অশান্তি পরিবেশ করার জন্য। আমি ফেসিবাদের নেত্রীকে বলবো, ফেসিবাদের লোকজনকে বলবো, কোনো লাভ হবে না। আপনারা সন্ত্রাস করতে পারেন, সন্ত্রাস করে কলম কেউ কলম মন জয় করতে পারে না। মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, মানুষকে ভালোবাসুন। আজকে আপনারা দেখেছেন, আপনারা মাত্র এক মাসে 1400 লোকের, এটা জাতিসংঘ, আমার না, জাতিসংঘ ঘোষিত রিপোর্ট, 1400 লোককে আপনারা গণহত্যা করেছেন। এরপরে বাধ্য হয়েছে এদেশের জনগণ আপনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, প্রত্যাখ্যান করেছে। আপনাদের লজ্জা থাকা দরকার, আপনারা আবার কথা বলেন।
সবাই সালাম দিবেন আপা, হ্যাঁ?
ভাই। নাদিম ভাই।